কৃষি বিভাগের সদ্য অবসরপ্রাপ্ত ইন্সপেক্টর সাহানুর আলম লস্করকে বিদায় সংবর্ধনা জানালেন সহকর্মীরা। শনিবার sonai কৃষি মহকুমা কার্যালয়ে আয়োজিত সংবর্ধনা সভায় sonai কৃষি মহকুমা কার্যালয় থেকে শুরু করে জেলা কার্যালয়ের বিভিন্ন স্তরের আধিকারিক ও সহকর্মীরা সাহানুর আলম লস্করের 32 বছরের কর্মজীবন তুলে ধরে বলেন, তিনি ব্যবহারে অত্যন্ত অমায়িক ভদ্র ছিলেন, কর্মক্ষেত্রে অত্যন্ত দক্ষ ছিলেন। কাজের চাপে দিনে রাতে ব্যস্ত ছিল তার কর্মজীবন। সরকারি কাজকর্মের পাশাপাশি সহকর্মীদের সহায়তায় ব্যস্ত থাকতেন। এদিকে বিভাগীয় কাজকর্মের পাশাপাশি sonai ক্লাবের সাধারণ সম্পাদক সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের সঙ্গে জড়িয়ে রয়েছেন। তার কর্মজীবনের জেলা আধিকারিক এ আর আহমেদ, মহকুমা কৃষি আধিকারিক নিখিল দাস সহ অন্যান্যরা প্রশংসা করেন। এসডিও নিখিল দাসের পৌরোহিত্য অনুষ্ঠানে বিভাগীয় কর্মীরা মমেন্টো, উত্তরীয়, গামছা, চাদর, কলম উপহার দিয়ে তাকে সম্মান জানান।
করছি, মানে হীরাদা কি জিনিস সেটা একমাত্র আমি বলতে পারবো যে আমি ওনার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম এবং ওনার সাথে কাজ করেছি। মানে রাত 12টায় 1টায় যদি কোনো বিপদে কোনো কাজে আমি দাদাকে ফোন করি, দাদা আমার ওটা হয়েছে ওটা হয়েছে, মানে আমি ABCD থেকে লেখা পর্যন্ত আজকের দিন পর্যন্ত যতটুকু শিখেছি এর 60-70% আমার দাদার পক্ষ থেকে আমার জ্ঞান দেওয়া। আমি এই জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর ভবিষ্যতে উনি, আমরা যদিও আজকে ওনাকে বিদায় দিচ্ছি, কিন্তু যত সময় পর্যন্ত আমরা চারপাই না উঠাই ততক্ষণ পর্যন্ত বিদায় হয় না। এর জন্য যতদিন উনি আছেন এই দুনিয়ায় আমাদের সাথে আছেন, থাকবেন, এই আশা রাখছি আমি। আমি হীরাদা সম্পর্কে বলি, উনি আমাদের বড় ভাই। আমার
হইল যে না, ট্রেনিংটা পোস্টপোন করা হইল। তখন অনেকে কইছে এরা বিনা পয়সায় চাকরি পেয়েছে তো এর লেগে এরা চাকরি ক্যান্সেল করে দিয়েছে। কিন্তু সরকারের কোনো বাধ্যবাধকতা বলে এটা এক মাস দেরি হয়েছে। এরপরে 1992 15 মে আমরা ট্রেনিংয়ে যাই, আমি, অনুজ, প্রভাকর, আমরা বহুত জন আসলাম। তখন আমরা cachar থেকে 16 জনে পাইছিলাম। তারপরে ট্রেনিং পাস করার পরে আরো 5 মাস পরে আমরা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো cachar-এ। এবং cachar-এর বাসকান্দিতে আমি প্রথম জয়েনিং করি এবং সিঙ্গিবন এলাকা ছিল আমার তখন। তখন এখানে এডিও আসলো আমরা ইন্দ্রবাবু সিং, তারপরে আমরা এসডিও আসলো বিমল সিং স্যার। বিমল সিং স্যার কোনো এক কারণে একদিন বাজারের দিকে দেখতেছেন, সঙ্গে আমরা মনোরঞ্জন দাস ছিল এবং তখন আমার মনে পড়তেছে একটা ওয়েডিং ছিল।